আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে কার্তিক মাস জুড়ে কয়েকটা সহজ টোটকা পালন করুন, যা আপনার আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। এই মাসে প্রতিদিন সূর্যোদয়ের আগে যদি স্নান করা যায় তাহলে শুভফল পাওয়া যায়। কার্তিক মাসে প্রতিদিন সকালে কাঁচা দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালুন। কপালে সেই তুলসী গাছের গোড়ার মাটির তিলক অঙ্কন করুন। এই মাসে নিয়মিত ভগবান বিষ্ণুকে কালো তিল নিবেদন করুন। প্রতিদিন সন্ধ্যাবেলা বিষ্ণু, লক্ষ্মী, যমদেব এবং অশ্বত্থ গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর থেকে আর্থিক কষ্ট দূর হবে।